স্যার, কি হয়েছিল ঘটনাটা?
দেখুন, আমাদের কাছে একটা কমপ্লেন এসছে। কমপ্লেনটা হচ্ছে কৃষণ কুমার বাত্রা, উনি একটা কমপ্লেন করেছেন। কমপ্লেনটা রয়েছে ওম প্রকাশ মালের বিরুদ্ধে। উনি ওনার থেকে বেশ কিছু টাকা নিয়েছে বহু বছর আগে, ঠিক আছে, এবং সেই টাকাটা উনি ওনাকে কোনো মতেই ফেরত দিচ্ছেন এবং অস্বীকার করছেন। যেহেতু ওনার সঙ্গে ওনার একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল, সেই সম্পর্কের খাতিরে উনি ওনাকে পয়সাটা বিশ্বাস করে দিয়েছে ওনার ব্যবসার খাতিরে। এখন উনি তো সেটা ফেরত দিতে চাইছে না এবং ওনাকে আমরা, আমাদের কাছে কমপ্লেনটা এসেছিলো, আমরা ওনাকে আমাদের অফিসে ডেকেছিলাম, উনি আসতে অস্বীকার করে এবং ওনার যে পুরনো অ্যাড্রেসটাকে দেখিয়ে উনি যে পয়সাটা নিয়েছিল সেই অ্যাড্রেসেও আমরা গেছিলাম, সেই অ্যাড্রেসেও ওনার অফিসটা আজকে নেই। তো আজকে আমরা ওনার বাড়িতে আসতে বাধ্য হই। তো ওনার বাড়িতে এসেছিলাম, উনি আমাদের সাথে দেখা করেছেন, কিন্তু উনি বলছেন যে আমি এখন অসুস্থ, এখন আমি কথা বলতে পারছি না, আমার আর একটা অফিস আছে, সেই অফিসে আসার জন্য। সেই অফিসে ওনার নাম্বারটা দিয়েছে 4 নম্বর DL খান রোড, ঠিক আছে, নিয়ার পিজি হসপিটালের পাশেই। এখন সেটা দেখবো সেই অফিসটা আছে কি না আদৌ, না এটা ওনার মিথ্যা কথা। যদি না হয় তাহলে আমাদের মতো করে হিউম্যান রাইটসের দিক থেকে যা যা করণীয় সেটা আমরা করব। এবারে লোকেরা ভাবে হয়তো আমরা একটা হিউম্যান রাইটসে জুড়ে রয়েছি বা একটা কার্ড বানিয়ে রেখেছি, মানে আমিও মানে মানবাধিকারটা লঙ্ঘন করতে পারবো, মানুষের পয়সা নিয়ে পয়সা খেয়ে নিতে পারবো, পয়সা কাউকে ফেরত দেবো না, সেটা তো হয় না। মানুষের কষ্টের পয়সা, সেই কষ্টের পয়সা মানুষ অনেক কষ্টে সঞ্চয় করেছে এবং কাউকে যখন বিশ্বাস করে দিয়েছে তার উচিত তাকে তার সুদ যদি না দিতে পারে সেটার দরকার নেই, অন্তত তার আসলটাকে তো তাকে ফেরত দেওয়া হোক। তা সেই জন্যই আমরা আজকে আমাদের মহিলা নেত্রী, আমাদের মাননীয় শেলি মুখার্জি, আমাদের আশিস কিশোর, আমাদের স্পোক্স পার্সন আমাদের আরবিন ভাই, সবাই মিলেই আমরা আজকে এসেছি। আপনাদের মিডিয়া চ্যানেলদের মাধ্যমে ওনাকে পাশে রেখেই কথা বলেছেন, দেখলেন ওনার বিহেভিয়ারটা কীরকম হলো, ঠিক আছে। উনি চাইছে না প্রকাশ্যে আসতে বা কোনো কিছু।
স্যার, এর পরের স্টেপ কি হবে আপনাদের?
স্টেপ দেখুন, উনি তো বলেছে যে আমাদের সাথে বাড়িতে এখন কথা বলবেন না, উনি কথা বলবেন বলেছে অফিসে। এবারে যদি উনি অফিসে কথা বলে খুব ভালো, যদি না বলে তাহলে কীভাবে পয়সা আদায় করতে হয় সেটা আমরা ভালো করে জানি, সেটা নিয়ে কোনো সমস্যা নেই। কারণ একটা মানুষের পয়সা খেয়ে হজম করে দেওয়াটা তো অত সহজ ব্যাপার নয়। প্রশাসন আছে, ঠিক আছে, আইন আছে, আমরা সেই অনুপাতে যেটা যেটা করণীয় উচিত সেটা আমরা করব, কোনো অসুবিধা নেই।
স্যার, আপনার পুরো নাম?
আমার নাম অতীন্দ্র ঘোষ, আমি CPDR India human রাইটসের ফাউন্ডার আর অল ইন্ডিয়া জেনারেল সেক্রেটারি।
দিদি, কি হয়েছিল ঘটনাটা?
ঘটনাটা এটাই হচ্ছে যে একজন ভদ্রলোকের থেকে আর একজন ভদ্রলোক বেশ কিছু টাকা, মানে বিশাল একটা অ্যামাউন্ট উনি নিয়েছেন।
যিনি দিয়েছেন উনি ওনার সাথে খুবই পরিচিত ছিল, বিশ্বাসের ওপর নির্ভর করেই টাকাটা দিয়েছিলেন। কিন্তু উনি আজকে মানে আমরা এসছি, আমাদের ঘরেও ঢুকতে দিচ্ছেন না, উনি কথা বলতে চাইছিলেন না। তো যাই হোক, পরবর্তীকালে আমরা এগোচ্ছি, ওনার আরেকটা জায়গায় ওনার অফিস আছে, অফিসে উনি চেঞ্জ করে নিয়েছে। তো এতে বোঝাই যাচ্ছে যে টাকাটা উনি এরকম একজনের সাথে না, আরও বহু লোকের সাথেই হয়তো করেছে, কিন্তু আমাদের কাছে সেই খবর এখনও আসেনি, যেহেতু একজনই আমাদের রিপোর্ট করেছে। তো সুতরাং আমরা এটা ঠিক বার করবই, ঠিক আছে? হিউম্যান রাইটসের তরফ থেকে আমরা ওনার সাথে আছি, যে ওনার এতগুলো টাকা চোট গেছে, এটা তো ঠিক নয় না। তো আমাদের সমাজের উনি আমাদের কাছে এসছেন, তো ওনার যতটা সম্ভব আমরা ওনার পাশে থাকবো আশ্বাস দিয়েছি, এবং সেটার জন্যই আমরা আজকে এখানে এসেছি। আমি শেলি মুখার্জি, ওয়েস্ট বেঙ্গলের আমি মহিলা সেলের সেক্রেটারি।
आए थे, किसी ने किसी पे भरोसा करके इतना बड़ा रकम दिया ऑन अ गुड फेथ, और एक दूसरा इंसान जिसको मुसीबत के समय में किसी ने मदद किया है, आज की डेट में ह्यूमन राइट्स वालों से बात करने के लिए भी रेडी नहीं है। हमें बोल रहे हैं ऑफिस में आओ, हमारे ऑल इंडिया जनरल सेक्रेटरी उनके ऑफिस जाके आए, वहाँ पे कोई भी ऐसा एड्रेस नहीं है। तो हो सकता है ठीक है एड्रेस चेंज हो गया, बट उन्होंने आज तक ये बात जिनको इन्होंने इतना बड़ा रकम जिनसे लिया है उनको बताया नहीं है। तो मैं ऐसे ही मानूंगा डार्क पे रखा है। खैर ये हमारे पास कंप्लेन आया है, इस पे सही तरीके से लॉ एंड रूल जो मदद किया जा सकता है कंप्लेनेंट को हम लोग करेंगे, और मुझे पूरा विश्वास है हर तरीके का मदद उनको पहुंचाया जाएगा। Thank you.
Sir, আপনার পুরো নাম?
I am Ashish Kishore. I am All India Assistant Secretary, CPDR India Human Rights. Thank you.
দিদি একটা নিয়ে নাও, ছোট্ট করে একটা বলো না, ছোট্ট করে একটা বলো।
ঘুমটা খালি তুলে রাখ। হ্যাঁ, এরম দেখালেই হবে। হ্যাঁ দিদি, কি হয়েছিল ঘটনাটা?
ঘটনাটা এটাই হচ্ছে যে একজন ভদ্রলোকের থেকে আর একজন ভদ্রলোক বেশ কিছু টাকা, মানে বিশাল একটা অ্যামাউন্ট উনি নিয়েছেন। যিনি দিয়েছেন উনি ওনার সাথে খুবই পরিচিত ছিল, বিশ্বাসের উপর নির্ভর করেই টাকাটা দিয়েছিলেন। কিন্তু উনি আজকে মানে আমরা এসছি, আমাদের ঘরেও ঢুকতে দিচ্ছেন না, উনি কথা বলতে চাইছিলেন না। তো যাই হোক, পরবর্তীকালে আমরা এগোচ্ছি, ওনার আরেকটা জায়গায় ওনার অফিস আছে, অফিসে উনি চেঞ্জ করে নিয়েছে। তো এতে বোঝাই যাচ্ছে যে টাকাটা উনি এরকম একজনের সাথে না, আরও বহু লোকের সাথেই হয়তো করেছে, কিন্তু আমাদের কাছে সেই খবর এখনও আসেনি, যেহেতু একজনই আমাদের রিপোর্ট করেছে। তো সুতরাং আমরা এটা ঠিক বার করবই, ঠিক আছে? হিউম্যান রাইটসের তরফ থেকে আমরা ওনার সাথে আছি, যে ওনার এতগুলো টাকা চোট গেছে, এটা তো ঠিক নয় না। তো আমাদের সমাজের উনি আমাদের কাছে এসছেন, তো ওনার যতটা সম্ভব আমরা ওনার পাশে থাকবো আশ্বাস দিয়েছি এবং সেটাই জন্যই আমরা আজকে এখানে এসেছি। আমি শেলি মুখার্জি, ওয়েস্ট বেঙ্গলের আমি মহিলা সেলের সেক্রেটারি।
আরেকটা নিয়ে আসি ভিতর থেকে, আরেকটা নিয়ে আসি।
लेटर दीजिए और आपका कंप्लेंट लेटर वो आपका मैं बता दूंगा, फॉर्मेट सिंपल सा है। और
আধার কার্ড।
আধার কার্ড।
आधार कार्ड लगे कॉन्सेंट लेटर में। एक बार कॉन्सेंट लेटर वो वाला जो था एक बार दिखाइए तो।
मैं तुमको उठा के दे या तो ले लो।
नहीं, कंसेंट लेटर तो मैं लिया हूँ, ये है ना।
दिया ना।
ले लो ना, राइट फोटो।
ले लो। गाड़ी।